আমি তেত্রিশ বছর বয়সী একজন নারী। ছোটবেলা থেকেই আমি আল্লাহর দরবারে সক্রিয় ছিলাম। আল্লাহ আমাকে এই পৃথিবীতে পাঠিয়েছেন এবং অসংখ্য মেয়ের মধ্যে মায়ের গর্ভে লুকিয়ে রেখেছেন। মাশা আল্লাহ। ছোটবেলায় আমি আমার শহরের নামকরা গার্লস স্কুলে প্রথম স্থান অধিকার করে ভর্তি হওয়ার সুযোগ পেয়েছিলাম। আলহামদুলিল্লাহ। সেই থেকে আমার পড়াশোনা শুরু হয়। তখন আমার মেজ বোন সদ্য মারা গিয়েছিল। আমি দেখতাম আমার মা বাবা তাকে কতটা ভালোবাসতেন। আমার প্রতি আমার দাদারও অনেক ভালোবাসা ছিল। যাই হোক, দুই হাজার সালের দিকে যখন আমি তৃতীয় শ্রেণীতে পড়ি, আমাদের বাড়িতে আমার ছোট চাচার বিয়ে হয়। আমার বাবার এক ভাই, তাই তিনি খুব ধুমধাম করে চাচার বিয়ে দেন। আমার ফুফাতো বোনকে আমার পছন্দের একটি জামা কিনে দিলেও আমাকে অন্য একটি সাধারণ জামা কিনে দেওয়া হয়েছিল। চাচির বিয়ের তিন দিন পর আমাদের বাড়ি লোকজনে ভরে যায়। একদিন আমার চাচি আমাকে কড়া ভাষায় পড়তে বসতে বললেন। তিনি আমার সাথে ভালো করে কথা বলতেন না। আমি আমার ফুফাতো বোনের সাথে খেলছিলাম, তাই পড়তে বসতে চাইছিলাম না। এই কারণে তিনি আমাকে মারেন এবং আমি কাঁদতে কাঁদতে পড়তে বসি। আমার দাদিমা বিষয়টি দেখে খুব খারাপ লাগে এবং তিনি চাচিকে বলেন, এখনো পড়তে না বসলে মারলে কেন? দাদির এই কথা শুনে আমি আরো বেশি কাঁদতে শুরু করি এবং খুব ভয় পেয়ে যাই। আমার মা সবসময় আমাকে আমার বাবার ভয় দেখাতেন। তিনি বলতেন, ওটা করিস না, তোর বাপকে বলবো। আমি মনে মনে ভাবতাম আজ বাবা এসে আমার অবস্থা খারাপ করে দেবেন। যাই হোক, বাবা আসার পর মা তাকে সবকিছু বিস্তারিতভাবে বললেন। এরপর বড়রা মিলে আলোচনা করে সব ঠিক করে নিলেন। রাতে বাবা মাকে ডেকে অনেক কথা শুনিয়েছিলেন এমনটা আর না করার জন্য। চাচার সাথে আমার খুব ভালো সম্পর্ক ছিল, কিন্তু আমার চাচি ধীরে ধীরে আমার শত্রু হয়ে দাঁড়ালেন। এমনকি চাচি যদি টিভি দেখতেন এবং আমি যদি আশেপাশে থাকতাম, তিনি পঁয়তাল্লিশ দিন পর্যন্ত আমার সাথে কথা বলতেন না। অবশেষে বাধ্য হয়ে চাচিদেরকে দোতলায় থাকতে দেওয়া হলো। যেদিন তারা দোতলায় ওঠেন, আমি অনেক কেঁদেছিলাম। আমার মা বলেছিলেন, এত কাঁদছিস কেন, তোর বাবার কাছে বলবো। এভাবেই দিন যাচ্ছিল। চাচির বিয়ের পরপরই আমার এক চাচাতো বোন হয়। চাচি আমার বোনকে তাদের কাছে আসতে দিতেন না। তখন আমি পঞ্চম শ্রেণীতে পড়ি। গরমের সময় ছিল, আমার তেমন কাজ ছিল না। সকাল থেকে পড়ে দুপুরে গোসল করে টিভি দেখতে বসলাম, আমি আর আমার বোন। এর মধ্যে চাচি এসে আমাকে পড়তে বসতে বললেন। আমি বললাম, একটু টিভি দেখি, সারাদিন তো কাজ ছিল না, একটু পরেই যাচ্ছি। তিনি টিভি বন্ধ করে চলে গেলেন। কিছুক্ষণ পর আমি তাদের ঘরের বিছানায় শুয়ে পড়লাম। ততদিনে মায়ের ব্যবহারে আমি মনে করতাম তিনি আমার আপন নন। কিছুক্ষণ পর বাবা বাসায় এসে আমাকে ডাক দেন এবং রাগান্বিত স্বরে আমার দিকে তাকিয়ে বলেন, এরপর থেকে যদি শুনি তুই তোর মায়ের সাথে তর্ক করছিস, তোর সাথে আমি সম্পর্ক রাখব না, তার কথা শুনে আমি খুব কষ্ট পাই। সেদিন মনে হচ্ছিল আমি আমার মাকে গিয়ে খুন করি। চাইলে তো আর খুন করা যায় না, কিন্তু খুব কষ্ট পেয়েছিলাম। ওই দিন দাদির কাছে গিয়ে অনেক কেঁদেছিলাম। অনেকে হয়তো বলতে পারেন পঞ্চম শ্রেণীর বাচ্চা আর কি বুঝবে, কিন্তু যার পরিবেশ যেমন সে তেমনভাবে বোঝে। যেমন বারো বছরের কিছু বাচ্চা স্কুলে যায়, আবার কিছু বাচ্চা লেগুনার হেল্পার হয়। আমাদের বাসায় একজন কাজের মহিলা ছিলেন, যার নাম ধরুন রিয়া। রিয়ার অত্যাচার এবং আমার মায়ের মানসিক নির্যাতন মিলে আমাকে ছোটবেলা থেকেই মানসিক রোগী করে তুলেছিল। আমার মা রিয়ার সব কথা বিশ্বাস করতেন। রিয়া আমার বোনকে অনেক আদর করত, তাকে ভাত খাওয়ানো থেকে শুরু করে প্রায় সব কাজ করত। আমাদের বাসায় প্রতিদিন মুরগি রান্না হতো, আর মুরগির রান প্রতিদিন রিয়া আমার বোনকে দিয়ে ভাত খাওয়াতো। একদিন আমি মুরগির রান প্লেটে নিয়ে খাচ্ছিলাম, রিয়া আমার প্লেট থেকে রানের টুকরোটা নিয়ে চলে গেল। সামনে আমার মাও বসে খাচ্ছিলেন। আমি শুধু তার দিকে তাকিয়েছিলাম। হয়তো ভাবছিলাম রিয়াকে তিনি বকবেন, কিন্তু না, তিনি তেমনই নীরব ছিলেন। আমি প্রায়ই খেলতে যেতাম মাঠে। আমার বান্ধবী এবং সহপাঠী অরিনের সাথে আমার বিকেল কাটত। একদিন অরিনের সাথে দুজন ছেলে কথা বলছিল, আমি তাদের সাথে ছিলাম। রিয়া এটা দেখে মাকে বলে দেয় এবং আরও বলে যে আমি নাকি রিকশাওয়ালাদের সাথে প্রেম করার জন্য বারান্দায় মাঝে মাঝে দাঁড়িয়ে থাকি। আমার মা অনেক বকাঝকা করতেন এবং গরম চোখে তাকিয়ে হুমকি দিতেন, তোর বাপকে সব বলে দেব। আসলে আমার বাবা সারাদিন ব্যবসা নিয়ে ব্যস্ত থাকতেন, রাতে বাসায় ফিরে আমার কাছে সব খোঁজখবর নিতেন। তাই মা যাকে যেভাবে উপস্থাপন করতেন, বাবা তার সম্পর্কে সেই ধারণাই করতেন। আর মা যেটা করতে দিতে চাইতেন না, সেখানেও একই কথা বলতেন, তোর বাপকে বলে দেব। আমি আমার বাবাকে অনেক ভয় করতাম। যাই হোক, সেদিন রিয়ার কথা শুনে মা যখন আমাকে সন্দেহ করতে শুরু করলেন এবং কিছু উল্টাপাল্টা বললেন, সেদিনই বুঝেছিলাম এই বাড়িতে আমার অবস্থান কাজের মেয়ের থেকেও নিচে। আমি প্রায় দাদি এবং ফকিরদের জিজ্ঞাসা করতাম, এটা কি আমার আসল মা? ওনারা বলতেন, হ্যাঁ, তিনি তোর সত্যিকারের মা। গভীর দুঃখে মায়ের কোলে মাথা রেখে কান্না করার অনুভূতিটা কেমন হয়, কিংবা কাঙ্ক্ষিত জিনিস পেয়ে গেলে মাকে জড়িয়ে ধরে আনন্দাশ্রুর অনুভূতি কতটা গভীর হয়, অথবা অসুস্থতার সময় পাশে বসলে সেই মুহূর্তটাই বা কেমন হয় আমি জানি না। অথচ আমার মা একজন সুস্থ সবল জীবিত মানুষ। আমার মাইগ্রেনের ব্যথা উঠলে বলা হতো আমি নাকি নাটক করছি। আমি সারা রাত ব্যথায় কাতরাতাম, কিন্তু মা কোনোদিন একটু লুকিয়েও দেখতে আসেননি, বাবাকে কোনোদিন জানাতে দেননি। যাই হোক, তখন আমি সপ্তম শ্রেণীতে পড়ি। একদিন হঠাৎ শুনলাম আমি নাকি গর্ভবতী। আমার মনে ভয় ঢুকে গেল, আরেকজন এলে আমার ছোট বোনের সাথে যা হয়েছে তেমনই কিছু শুরু হবে, আমার বোনটা কিভাবে সব সামলাবে। তখন হয়তো একটু পরিষ্কার হচ্ছিল না। এমনটা হওয়ার কারণ আমার বাবা মায়ের ছেলে সন্তান চাওয়া, কিন্তু আমি প্রথম সন্তান ছেলে না হয়ে মেয়ে হয়েছিলাম। এটা মনে হয় আমার দোষ হিসেবে ধরা হয়েছিল। এবার ছেলে হবে ভেবে আমার ওপর মানসিক নির্যাতন আরও বাড়ল। খুব কষ্ট পেতাম। কিছুদিন পর আমি অসুস্থ হয়ে গেলাম।
ডাক্তার সম্পূর্ণ বিশ্রামে থাকতে বললেন। আমার বোনের বিছানা আলাদা হলো। দাদি এবং আমি একসাথে ছিলাম। হঠাৎ রাতে আমার বোনটা কান্না করে আমার কাছে যাবে বলে অস্থির করছিল, কিন্তু দাদি বললেন আমার বাবা নাকি আমাকে ঘুম থেকে ডাকতে নিষেধ করেছেন। সেদিন ওর কান্না দেখে আমার বুক ফেটে যাচ্ছিল। আমি ওকে জড়িয়ে ধরে চুপ করে ঘুম পাড়ালাম। এরপর রাতে প্রায়ই এমন কান্না করত ও। কিছুদিন পর আমার বাচ্চাটা হলো এবং সাথে মারাও গেল। বাচ্চা ছেলেই ছিল। এর মধ্যে আমার পড়াশোনার অবস্থা খারাপ হতে শুরু করলো, কারণ এত মানসিক চাপ আর নিতে পারছিলাম না। খুব কষ্ট হতো, কিন্তু ষষ্ঠ শ্রেণী পর্যন্ত আমার ভালো ফলাফল ছিল আলহামদুলিল্লাহ। বাবা মারা যাওয়ার কয়েক মাস পর মা আবার গর্ভবতী হন। তাদের ফুটফুটে একটি ছেলে হয়। মায়ের সবকিছু হচ্ছিল, বাড়ছিল, শুধু আমার প্রতি মানসিক নির্যাতন। একদিন বাবা ভাত খাচ্ছিলেন, আমি সেখানে ছিলাম। জানি না কি মনে করে বাবা ডেকে ওনার পাত থেকে এক টুকরো কলিজা আমাকে খাইয়ে দিলেন। আমি খুব খুশি হয়েছিলাম, কারণ মাকে বাবা কি কি বলতেন আর বাবা শুধু আমার দিকে রাগান্বিত চেহারায় তাকাতেন এবং দিনের পর দিন কথা না বলে থাকতেন। বাবার এই সামান্য আদর আমার মায়ের সহ্য হলো না। এই ঘটনার পর বেশ কিছুদিন তিনি আমার সাথে কথা বলেননি। আমার মেজ বোনকে আমার মা খুব আদর করতেন, সাথে বাবাও। বোনের মন খারাপ থাকলে বাবা তাকে মার্কেটে নিয়ে নতুন জিনিস কিনে দিতেন। বোন যদি কোনোদিন বাবার কাছে কিছু আবদার করত, তাহলে রাতে বাসে আসার সময় তার জন্য উপহার নিয়ে আসতেন। আমার জন্য শুধুই ছিল চোখ রাঙানি আর ধমক। এমনকি বাবা যখন ব্যবসার কাজে ঢাকা যেতেন, আমার অন্য ভাই বোনদের জন্য জিনিস আনতেন, শুধু আমার জন্য না। যদিও কেউ আমাকে কিছু উপহার দিতেন, আমি বলতাম আমার লাগবে না। যিনি কিনেছেন তাকে নিয়ে গিয়ে সেই দোকানে ফেরত দিয়ে আমার বোনের জন্য জিনিস আনতাম। এই সবই ধীরে ধীরে আমার বোনের প্রতি আমার মনে এক অজানা হিংসা জাগিয়ে তুলেছিল। যাই হোক, এই চলমান ঘটনার মধ্যেই মায়ের ডেলিভারি হয় এবং এক ফুটফুটে ছেলে আসে। আমাদের বাসার মোল্লা যখন মেডিকেল থেকে বাবুকে নিয়ে আসেন, আমি কোলে নিই। কি সুন্দর গায়ের রং, কি মায়াবী চেহারা, ছোট ছোট হাত পা, যেন আমার জীবনে জীবন্ত পুতুল পেয়ে গেছি খেলার জন্য। বাবু কিছুদিনের মধ্যেই খুব অসুস্থ হয়ে পড়ে। ডাক্তার ভুল রোগ নির্ণয় করে ইনজেকশন দেওয়ায় সে কিছুটা প্যারালাইজড এর মতো হয়ে যায়। এর মধ্যে আমার বাবা সিদ্ধান্ত নেন তিনি আমাকে ক্যাডেট কলেজ অথবা টাঙ্গাইলের ভারতেশ্বরী হোমসে ভর্তি করে দেবেন। আমি মনে মনে খুশি হই, কারণ এটা আমার বাড়ি থেকে দূরে কোথাও যাওয়ার একটা সুযোগ ছিল, যেখানে অন্তত কিছুটা মানসিক শান্তি পাব। আমি সেভাবে পড়াশোনা শুরু করি, সাথে বাবুকে দেখে রাখি, ঘুম পাড়াই, কোলে নিয়ে বসে থাকি। অবশেষে হোমসের পরীক্ষা দেওয়ার দিন আসে এবং আমি টাঙ্গাইলে যাই। সৌভাগ্যক্রমে আমার হোমসে চান্স হয়ে গেলেও দুর্ভাগ্য এটাই যে সেখানে যাওয়া আমার হলো না। আমি আমার শহরের সরকারি স্কুলে পড়তাম, কিন্তু হোমস ছিল বেসরকারি প্রতিষ্ঠান।
আমার স্কুলের শিক্ষকরা জানার পরও আমাকে ভর্তি হতে নিষেধ করেন, তাই আর যাওয়া হলো না। ধীরে ধীরে আমার ছোট বোনটা একটু একটু করে বড় হয়, কিন্তু আমার ছোট বোনটাও ছিল আমার মতোই অবহেলার শিকার। আমার এখনো মনে আছে, তখন বোনটা হয়তো সবে কথা বলতে শিখেছে। একদিন কাঁদতে কাঁদতে মাকে বলছিলাম, ও মা, আমি তোমার কোলে যাব। আমি ওখানেই বসেছিলাম, কিন্তু সে আমাকে কোলে নেয়নি। তবে আমার দুই বোনকে তিনি অনেক আদর করতেন। এভাবে আমার পড়াশোনার ব্যাপক ক্ষতি হতে শুরু করলো। মানসিক চাপের জন্য আমি যে কোচিং বা প্রাইভেটে ভর্তি হতে চাইতাম, মা আমাকে তার উল্টোটাই ভর্তি করতেন। তখন ল্যান্ডফোন ছিল, কোনো বান্ধবীর সাথে ফোনে কথা বলতে দিত না। আর যদিও আমি কাউকে কল করতে চাইতাম, মা ফোন নম্বর ডায়াল করে দিতেন, এরপর আমি কথা বলতে পারতাম। আমার মাইগ্রেনের সমস্যা ছিল, এর মধ্যে এসএসসি পরীক্ষার প্রেসারে চোখ ব্যথা শুরু হলো। আমি মাকে বাবাকে ডাক্তার দেখানোর জন্য বলতে বলতাম, কিন্তু তিনি বলতেন, তুই অন্ধ হয়ে গেলেও আমি ডাক্তারের কথা বলবো না। আর দিদি বলেছিলেন, এসএসসি পাশ করলে দেখবি তোকে বারো কলেজে উঠলাম। আমাকে কলেজে যাওয়ার জন্য ভাড়া দিত না, রিকশায় এসে ভাড়া চাইলে অনেক চিল্লাচিল্লি করত, কোনো বন্ধুর সাথে কথা বলতে দিত না। এইচএসসি পরীক্ষার তিন মাস আগে দাদি আমাদের ছেড়ে চলে যান। এবার আর কেউ রইল না আমার কথা শোনার জন্য। এইচএসসি পরীক্ষার ব্যস্ততায় তাদের শূন্যতা বুঝতেই পারিনি, কিন্তু এরপর বুঝলাম কি হারিয়েছি। সারা দিন কান্না করতাম। আমার একটু ভালো করে কথা বলার কেউ ছিল না। মাইগ্রেনের ব্যথায় বমি করতে করতে কাতরাতাম। কোনোদিন মা উঁকি দিয়েও দেখেননি। আমার ইচ্ছে ছিল বিশ্ববিদ্যালয়ে পড়ার, কিন্তু ওরা আমাকে মেডিকেলে ভর্তি কোচিংয়ে পাঠালেন। আমি জানতাম আমি মেডিকেলে কখনো চান্স পাবো না। তখন মানসিকভাবে আমি এতটাই ভেঙে পড়েছিলাম যে নিজেই ব্লেড দিয়ে নিজের শরীরে কিছু কিছু জায়গায় কাটা শুরু করলাম। মেডিকেলে পরীক্ষা হলো, সরকারি কলেজে চান্স হলো না। এই বিষয়ে আর বেশি কিছু বলতে চাই না। মা বললেন, না পড়লে আর পড়াব না। তখন দিনের বেলা টিউশনই ছিল না। আমি রাজি হয়ে গেলাম, তবে বাবাকে বললাম আমাকে ঢাকায় পড়তে হবে, কারণ আমি পালাতে চেয়েছিলাম এই মানসিক নির্যাতন থেকে দূরে। ঢাকায় চলে এলাম। এখন অ্যাটলিস্ট আমার মায়ের মুখ ভারী দেখতে হয় না, বাবার কাছে অযৌক্তিক ধমকগুলো শুনতে হয় না। তবে সবচেয়ে কল্যাণকর যা হলো সেটা হচ্ছে আমাদের বাবা মেয়ের সম্পর্ক। আমার বাবা প্রতিদিন আমার খোঁজ নেওয়ার জন্য ফোন করতেন। ফোনে কথা বলার সময় তো আর মা থাকতেন না। তখন হয়তো আমার বাবাও বুঝতে পেরেছিলেন আমাকে যেভাবে তার সামনে উপস্থাপন করা হয়েছে আমি তেমন না। হোস্টেলের খাবার খেয়ে কয়েকদিন পর আমি অসুস্থ হয়ে পড়লাম। আমার লো প্রেশার ধরা পড়ল। আমি বাবার সাথে কথা বলার পর মা আমাকে ফোন করে অনেক রাগারাগি করেছিলেন, কারণ আগে তো পাশে থাকতাম, অসুস্থ হলে ডাক্তারের কাছে মায়ের সাথেই যেতাম। ডাক্তার যাই বলুক না কেন উনি বাসায় এসে বলতেন আমার কিছুই হয়নি, এখন তো এগুলো আর হচ্ছে না। ঢাকা থেকে বাসায় গেলে উনি প্রথম দুদিন খুব ভালো ব্যবহার করতেন, তৃতীয় দিন থেকে শুরু হতো তার কথা না বলা, অকারণে রাগ দেখানো। যখনই এমন শুরু করতেন আমি চলে আসতাম হোস্টেলে। আমি যখন হোস্টেলে ভর্তি হই তখন আমার বিয়ে হয়। বিয়ের পর এখন আমার অভিভাবক আমার স্বামী।
এখন আমি একটু রেহাই পেলাম। আমার স্বামীকে মা পছন্দ করতেন না, কারণ আমার বরের সাথে আমার বাবার খুব ভালো সম্পর্ক ছিল, যার কারণে আমার বাবার সাথে আমার সম্পর্ক তৈরি হতে থাকে। যাই হোক, বিয়ের পর বাসা নিয়ে সংসার শুরু করলাম। আমার মা আমার বাসায় বেড়াতে এলেন। তখন আমার স্বামীর সাথে কিছু বিষয় নিয়ে তর্কাতর্কি বাঁধে। সেই সুযোগে মা আমাকে অনেক আদর দেখালেন। আমি আদরের কাঙাল ছিলাম, তাই আমার স্বামীকে ছেড়ে মায়ের সাথে ঢাকা থেকে চলে আসি। উনি আমার মায়ের পা ধরে বলেছিলেন আমাকে যেন নিয়ে না যায়, মনের ভুল হয়েছে, মাফ করে দিতে। সেদিন মায়ের সাথে আসার কারণে আজও নিজেকে অপরাধী লাগে। যাই হোক, মায়ের সাথে শুধু রাতটুকু ভালো ছিল। এরপর থেকে শুরু হলো তার রাগারাগি। কিন্তু কেন জানি আমার বাবার মন খুব নরম হয়ে গিয়েছিল। উনি যখন শুনলেন আমার স্বামী মায়ের পা ধরে মাফ চেয়েছেন, উনি একটুও দেরি না করে আমাকে নিয়ে গেলেন আমার স্বামীর কাছে। সবকিছু আনন্দের সাথে মিটমাট হলো। এর কিছুদিন পর এক দুর্যোগ এলো, আমার স্বামীর চাকরি চলে গেল। যেহেতু আমার বাবার একটু নামডাক ছিল আমাদের শহরে, তাই নাকি বেশি দিন বসে থাকতে হলো না। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে বাবার এক পরিচিত ফ্যাক্টরিতে আমার স্বামীর চাকরির ব্যবস্থা হলো। কিন্তু বেতন ছিল খুব অল্প, ঠিকঠাক সংসার চালানোর জন্য যথেষ্ট ছিল না। আমার বাবা সেই সময় অনেক সাহায্য করেছেন, আলহামদুলিল্লাহ। তখন বাসায় গেলাম। মা আমাকে ডেকে ডেকে মোবাইলে বিভিন্ন ড্রেস, গয়না, ফার্নিচারের ছবি দেখাতেন এবং বলতেন, কি সুন্দর, তাই না? কারণ উনি জানতেন আমার এগুলো কেনার সামর্থ্য নেই। তবু তিনি এমন করতেন। আমি যদি বলতাম আমার এটা লাগবে কিনা, উনি বলতেন ওনার কাছে টাকা নেই, কিন্তু কিছুক্ষণ পর ঠিকই মার্কেটে গিয়ে সেই জিনিসই আমার বোনেদের জন্য কিনে আনতেন। একদিন ওনার সাথে মার্কেটে গেলাম এক পরিচিত ভাইয়ের সাথে। ভাইয়ের স্ত্রী তখন গর্ভবতী ছিলেন। ভাই বলছিলেন তাদের আগে মেয়ে ছিল, এখন মেয়ে চান। তার মা বললেন, মেয়ে ভালো না, মেয়েদের অনেক খরচ, এদের পেছনে কত খরচ করি, এরা কি দিতে পারবে? আমার খুব কষ্ট লেগেছিল। উনি আমাদের সামনে সবসময় বলতেন, আমরা কেন মেয়ে হয়েছি, ছেলে কেন হইনি। আমার বোনেরা তর্কাতর্কি শুরু করে দিত। ছোটবেলায় উনি আমাদের তিন বোনের কাউকেই বুকের দুধ পান করাননি। উনি বলতেন ডাক্তার নাকি ওনাকে বলেছেন আমার বুকের দুধে লবণাক্ততা আছে, বাচ্চাকে দিলে অসুস্থ হবে। কিন্তু আসল কথা জেনেছি অনেক দিন পরে, আমরা মেয়ে হয়েছি, সেজন্যই তিনি দুধ পান করাননি। সব কথা লেখা যায় না। যাই হোক, ধীরে ধীরে সময় পেরোলো, বোনেরা বড় হলো। এখন তারা আমাকে উচিত জবাব দিতে পারে। যে বিষয় পছন্দ না সেটা নিয়ে তর্ক করে আমার সাথে। কিন্তু মা বদলালেন না, বরং তার মানসিক নির্যাতনের বিষয়টি সময়ের সাথে আরও বাড়তে থাকে। আলহামদুলিল্লাহ, আমার স্বামীর ভালো বেতনের চাকরি হলো। এখনও তিনি গ্রামের বাড়ি খালি হাতে যান না। উনি ঢাকায় এসে আমাকে নিয়ে মার্কেট করেন, ওনার জন্য, আমার বোনেদের জন্য পাঁচ ছয়টা করে ড্রেস কেনেন, কিন্তু আমাকে একটি সোনার গয়নাও কিনে দেন না। আমি শুধু আল্লাহকে বলি, উত্তম প্রতিদান তিনিই দেবেন। কিন্তু সেদিন একটি হাদিস শুনলাম মাওলানা তারিক জামিলের বয়ানে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের জিজ্ঞাসা করলেন, যদি তোমাদের হক কেড়ে নেয় তাহলে তোমরা কি করবে? সাহাবীরা উত্তর দিলেন, তরবারি নিয়ে যাব। আল্লাহ বললেন, তোমরা যদি তাকে ছেড়ে দাও, মাফ করে দাও, তাহলে আখিরাতে তোমাদের জিম্মা আমি নেব। আর বাসী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ মেনে নিলেন, তাই আমরাও মেনে নিয়েছি আলহামদুলিল্লাহ। বাবার সাথে এখন অনেকটাই আরামদায়ক সম্পর্ক। প্রতিটি বিষয়ে তিনি আমার মতামত নেন, ঠিক যেভাবে বড় জামাইকে প্রাধান্য দেওয়া দরকার। আলহামদুলিল্লাহ, একজন ভালো স্বামী পেয়েছি নাটোরের। এখানে আপনার বর্তমান ঠিকানা বা পছন্দের কোনো স্থানের নাম সাথে অভ্যস্ত হয়ে গেছি। মাঝে মাঝে বুক ফেটে কান্না আসে। বিয়ের প্রায় বারো থেকে তেরো বছর হয়ে গেলেও এখনো মা হতে পারিনি। এই নিয়ে আমার মা উঠতে বসতে কথা শোনাতে থাকেন, কিন্তু আমি জানি সঠিক সময় হলে আল্লাহ আমাকে উত্তম সময়ে সবকিছু দেবেন। আমার মায়ের এমন অত্যাচার দেখে আমাদের একজন শিক্ষক ছোটবেলায় বলেছিলেন, তুমি আর কি হবে জানি না, তবে তুমি একজন উত্তম মা হবে।